আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল কারীম। আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার এক মহান হুকুম সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, প্রত্যেকটি মানুষকে সুপথে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু সালামকে প্রেরণ করেছেন তাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য। প্রথম মানুষ ছিল আদম আলাইহিস সালাতু সালাম। হযরত আদম আলাইহিস সালাতু সালামের আদম আলাইহিস সালাতু সালামের থেকেই এই পৃথিবীতে সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই কথা থেকে আমরা বলতে পারি, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ এক পরিবারভুক্ত, আর এই পরিবারের প্রধান একজনই আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু সালাম। আমরা বলি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইসলামী আকীদার কথা, ইসলামী নির্দেশনা। এর বাইরে অনেক কথা আমরা শুনে থাকি, সেগুলোতে বিশ্বাস করা যাবে না। প্রথম মানুষ আদম আলাইহিস সালাম এবং প্রথম মানুষ থেকেই এই পৃথিবীতে আল্লাহ তাআলা সভ্যতা সৃষ্টি করেছেন। সভ্য জাতিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকেই মানব জাতিকে প্রতিষ্ঠিত রেখেছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আল্লাহ তাআলার যে একত্ববাদ, তাওহীদ, এই তাওহীদের প্রচার প্রসারের দায়িত্ব, প্রথম দায়িত্ব পালন করেছেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম। এরপরে শরীয়তের সর্বপ্রথম রসুল মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম একমত হয়েছেন, সর্বপ্রথম শরীয়তের রসুল হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম। আমরা বলি আলহামদুলিল্লাহ। এই দাওয়াতের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত দাওয়াত চলছে তো চলবে, কিয়ামত পর্যন্তই চলবে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মক্কায় খুব নির্যাতিত অবস্থায়, মানসিক অবস্থা বিপর্যস্ত, শারীরিক অবস্থাও ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি নবীর ইতিবৃত্ত ইতিকথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করিয়ে দিয়ে সান্ত্বনা দিচ্ছেন। কোরআনুল কারীমের তথ্য অনুযায়ী পাঁচটি পাঁচজন নবী রাসূলকে আল্লাহ তাআলা বিশেষভাবে উল্লেখ করেছেন। এর মধ্যে প্রথম হতেছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বশেষ আমাদের নবী মুহাম্মদ আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজনের মধ্যে সর্বপ্রথম যিনি, তার দ্বীনের দাওয়াতের যে কার্যক্রম ছিল সে সম্পর্কে আমরা দু একটা কথা আজকে আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদাকে সমুন্নত করার জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নামকরণই করেছেন নূহ নামে। আমরা বলি আলহামদুলিল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেছেন কমপক্ষে আটাশটি সূরাতে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটি জায়গায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আল্লাহ তাআলা কোরআনুল কারীম উল্লেখ করেছেন। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। মহানবী তো খুব চিন্তিত ছিলেন, মানুষ শুনতেছে না, আমি কথা বলি কানে আঙ্গুল দিয়ে রাখে। তখন আল্লাহ বলে, মুহাম্মদ শোনো, তুমি তো আসছো সবার পরে, তোমার আগে আরো লক্ষাধিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃথিবীতে আমি পাঠিয়েছিলাম, তাদের ইতিহাস তোমাদের কাছে আমি বর্ণনা তোমার কাছে আমি বর্ণনা করতেছি, তুমি নিশ্চিত সান্ত্বনা পাবে, তোমার ইতমিনান আসবে। এটা শুধু আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাতেছেন না, সমগ্র বিশ্ববাসীদেরকে শোনাইতেছে। আজও যারা দ্বীনের দায়ী দাওয়াতের কাজ করতেছে সারা বিশ্বে বিভিন্নভাবে, এই দ্বীনের দায়ীদেরকে রব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন। কথা শুনে না, দেখলেই দৌড়ে পালায়, কানে আঙ্গুল দিয়ে রাখে, কাপড় চোপড় দিয়ে মুখ ঢেকে রাখে, আপনার কাছ থেকে নিজেকে আড়াল করে ফেলে। রব্বুল আলামিন সূরা নূহ এর প্রথম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা শুরু করেছেন। আমি আগেই বলেছি, আমরা যে অনুবাদ করা আছে, যে তাফসীর ব্যাখ্যা করা আছে, এই ব্যাখ্যাটা জাস্ট আমরা আলোচনা করি। এখানে কোরআনের ব্যাখ্যা করার যোগ্যতা আমার নাই। যে ব্যাখ্যাগুলো করা আছে ওলামায়ে কেরাম করে গেছেন, সেটা আমরা আলোচনা করে থাকি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নূহ এর শুরু থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন। দ্বীনের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে, চলছে, চলতেই থাকবে, আজ পর্যন্ত চলে আসছে আদম থেকে এ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া কাওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তাকে আমি তার জাতিতে প্রেরণ করেছিলাম, কওমে নূহ। সে তার জাতিকে বলছিল, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, শোনো আমি কিন্তু তোমাদের প্রকাশ্য সতর্ককারী, আমি তোমাদেরকে সতর্ক করতেছি। কি সতর্ক করতেছি? আনি উবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির মানুষদের সামনে দাঁড়িয়ে বললেন, আমি তোমাদেরকে কথা বলছি, আনি উবুদুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। তার জাতির লোকেরা কি করলো? রব্বুল আলামিন সুন্দর করে কথাটি তুলে ধরেছেন, ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহ তাআলার আনুগত্য করো, আমার আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আমরা এখানে যারা উপস্থিত আছি আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেন, সবাই বলি আমিন। এরপর রব্বুল আলামিন বললেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতিকে এই দাওয়াত দিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা বলল, ইন্নী আজালাল্লাহু ইযা জাআ লা ইউআখারু লাউ কুনতুম তা'লামুন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত শেষে, দিন শেষে তিনি দাওয়াত দিতে গিয়ে যে অভিজ্ঞতা অর্জন করলেন সেটা এখানে উল্লেখ করা হইতেছে। ইন্নী দাওয়াতু ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, সারা দিন দিনের দাওয়াত কার্যক্রম পরিচালনা করলাম, সারা রাত দিনের দাওয়াত দিলাম, লাইলা ওয়া নাহারা। আল্লাহ তাআলার বাণী এটা স্পষ্ট। সারা দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের দাওয়াত দিতেন, রাত্রেও দিনের কাজ করতেন। রাত্রে কিভাবে দিনের কাজ করতেন? এবার নূহ আলাইহিস সালাম বলতেছে, দেখেন, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি তাদের কাছে দিনের দাওয়াত নিয়ে যাই, আল্লাহ আল্লাহ রসুলের কথা নিয়ে যাই, ইল্লা ফিরারা, তারা শুধু দৌড়ে পালায়। আমি তাদেরকে ডাকি, তারা ইল্লা ফিরারা, কেউ শুধু পালানোর থেকে বাকি থাকে না, সবাই শুধু দৌড়ে পালায়, দৌড়ে পালায়, আমার কথা কেউ শুনে না। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়াইন্নী কুল্লামা দাআতহুম, আমি যখনই তাদেরকে দাওয়াত দেই, লিতাগফিরা লাকুম জাআলু আসাবা আসাবিআহুম, আর তাদের আঙ্গুল দ্বয় কর্ণদ্বয়ের মধ্যে ঢুকিয়ে দেয়, দুই হাতের দুই আঙ্গুলি কর্ণদ্বয়ে ঢুকিয়ে দেয়। নুহুর কথা যেন আমাদের কর্ণগোচর না হয়, আমাদের কান পর্যন্ত যেন না আসে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শুধু তাই নয়, ফি আদানিহিম তো আছে, হাত তো কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তাদের পরনে যে জামা কাপড় ছিল, চাদর ছিল, এটা দ্বারা তাদের চেহারাটাও আবৃত করে ফেলেছেন, নূহ যেন আমাদেরকে দেখতেই না পারে, বলে নাউজুবিল্লাহ। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তাকবারা, তারা আমার সাথে খুব দাম্ভিকতা করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ তাআলা মুহাম্মদকে বলতেছেন, মুহাম্মদ শোনো, নূহ যখন তাদের কাছে যেত তারা না নূহকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করেছে, খুব অপমানিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষাটা এমন, ওয়াস্তাকবারু ইস্তিকবারা, দাম্ভিকতার মতো দাম্ভিকতা করেছে, অহংকারীর মতো আচরণ করেছে। তাকে তারা লাথি মেরেছে, ঘুষি মেরেছে, থাপ্পড় মেরেছে, নির্যাতনের কোনো সীমার বাকি রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, মুসা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলছে, নূহুর অবস্থা এমন ছিল, তার কওমের লোকেরা কসম করে বলছিল, নূহ তুমি দাওয়াত বন্ধ করে দাও, আর যদি বন্ধ না করো, ওই যে দেখতেছো পাথরের পাহাড়, সেই পাহাড় থেকে পাথরগুলো নিয়ে এসে তোমার উপরে আমরা পাহাড়ের পাথরের পাহাড় গড়ে ফেলবো। আমরা বলি নাউজুবিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদের কাছে তিনি দাওয়াত বন্ধ করলেন না, দাওয়াত তিনি র্যান্ডম চালু করলেন, কার্যক্রম চলছে। পরিশেষে ঘটনা কি দাঁড়ালো শোনেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমি দাওয়াত দিতে থাকি, তারা আমার কাছ থেকে দৌড়ে পালায়। তারা যখন তাদের আঙ্গুলের আঙ্গুলগুলো কানের মধ্যে ঢুকায় ফেলে, আমার আওয়াজ তো আর তাদের কানে যায় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী আ'লানতু লাহুম, আমি তাদেরকে দাওয়াত দিতে লাগলাম চিল্লায়া চিল্লায়া, আমি তাদেরকে খুব জোরে জোরে দাওয়াত দিতে লাগলাম, চিৎকার করে দাওয়াত দিতে লাগলাম, যেন আমার আওয়াজ তাদের কর্ণকুহরে পৌঁছে যায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওয়াসরারতু লাহুম ইসরারা, রাতের বেলা যে বললাম দাওয়াতের কার্যক্রম রাতের বেলাও তিনি পরিচালনা করতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, দিনের বেলা আমি চিৎকার করে দাওয়াত দিতাম, রাত্রিকালীন সময়ে আমি যাইতাম তাদের বাড়িতে, গিয়ে বলতাম, ভাই আছো নাকি, একটু কথা বলতে চাই। দিনের বেলায় তোমরা তো অনেক নির্যাতন করেছো, এখন কেউ নাই, আমি তোমার কাছে একাকিত্ব দেখা করতে আসছি। বলো আল্লাহ এক, মূর্তি পূজা নিষিদ্ধ, হারাম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে এমন ভাবে নির্যাতন করেছে, তার উপরে পাথরের পাহাড় গড়ায় তুলছে তারা, পাথরের পাহাড় প্রস্তুত করে ফেলেছে, স্তূপ করে ফেলেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পাথরগুলো সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে বলে, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছে আর বলছে, নূহ তুমি কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ। দাওয়াত দিতে গিয়ে কটু কথা শুনবেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দিকে খেয়াল করবেন দ্বীনের দায়ীরা, বিশ্বের বুকে দ্বীনের দায়ী যারা আছেন আজকে, তাদের সান্ত্বনার বাণী রব্বুল আলামিন শোনাইতেছে। কি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা অহংকার করেছে, লাথি মেরেছে, থাপ্পড় মেরেছে, পাথর দ্বারা আঘাত করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দাওয়াতের কার্যক্রম বন্ধ করেছিলেন? বন্ধ করেন নাই। এটা বন্ধ করার শক্তি পৃথিবীর কারো নাই। আমরা বলি আলহামদুলিল্লাহ, কারো নাই। এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সময় দাওয়াত দিয়েছিলেন জানেন? আমি তো হায়াত পেয়েছি মাত্র ষাট থেকে সত্তর বছর, একশো বছর, ত্রিশ বছরের মানুষ মারা যায়। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্পষ্ট বলেছেন, সে এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর হায়াত মাত্র কম পেয়েছিল। তার মানে তার দাওয়াতের কার্যক্রম চালাইছে। সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন কমপক্ষে সাড়ে নয় শত বছর। বলি সুবহানাল্লাহ। সাড়ে নয় শত বছর দাওয়াত কার্যক্রম চালালেন। অনুসারী কয়জন শুনবেন? সাড়ে নয় শত বছর। কি কি ভাবতেছেন? সাড়ে নয় শত বছর, নয়টা শতাব্দী, একশো বছরে হয় এক শতাব্দী। এই সাড়ে নয় শত বছর মুসা আলাইহিস সালাতু সালাম, নূহ আলাইহিস সালাতু সালাম দ্বীনের কার্যক্রম, দাওয়াতের কার্যক্রম চালালেন। দাওয়াতের কার্যক্রম চলে চারটি মূলনীতিতে, এটা অন্য সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। দাওয়াতের কার্যক্রম চালালেন সাড়ে নয় শত বছর, অনুসারী পেলেন মাত্র আশি জন। এটা প্রসিদ্ধ কথা, ঐতিহাসিকদের একটু মতানৈক্য আছে। কমপক্ষে আশি জন তার জাহাজের যাত্রীর সংখ্যা ছিল এরকম। দাওয়াত দিতে দিতে তিনি যখন একদম ক্লান্ত হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন কোন ক্রমেই আর আমার দিনকে মানতেছে না, মানুষের মানবিকতা ভুলে গিয়ে মনুষ্যত্বের বোধে মানুষেরা নিমজ্জিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা একটু চলে যাব সূরা হুদে। এবার রব্বুল আলামিন সূরাতুল হুদের হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে তুমি একটা জাহাজ নির্মাণ করো, ফুলকির। এটাকে নৌকা বলা হয় না, জাহাজ বলা হয়। এই জাহাজ নির্মাণ কর, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু পেশায় কাঠমিস্ত্রি ছিলেন, আপনারা জানেন কিনা ইতিহাস পড়বেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশায় কৃষক ছিলেন, দাউদ আলাইহিস সালাম পেশায় ছিলেন কামার, লোহার কাজ করতেন দাউদ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠমিস্ত্রি ছিলেন। রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোট করলেন। রব্বুল আলামিন বলতেছেন যে আমি নূহকে নির্দেশ দিলাম, নূহ তুমি তো অনেক দাওয়াত দিয়েছ, দাওয়াত দিয়ে দিয়ে অনেক অনুসারী করেছ, তো মানুষদেরকে আমি বাঁচাতে চাই, গৃহপালিত প্রাণীদেরকে আমি বাঁচাতে চাই, হিংস্র প্রাণীদের, বন্য প্রাণীদেরকেও আমি বাঁচাতে চাই, কিন্তু সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরেও যারা আমার দিন মানল না তাদেরকে আমি পৃথিবীতে রাখতে চাই না। বলেন নাউজুবিল্লাহ, রাখতে চায় না। পৃথিবীর মানুষ শোনো, আজকেও যদি ইসলাম বিদ্বেষী, দ্বীন বিদ্বেষীর মধ্যে তুমি নিমজ্জিত হও, যে কোনো মুহূর্তে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে ভূমিকম্প চলে আসতে পারে। এমন ভূমিকম্প হতে পারে যেটা রিক্টার স্কেলে ধরবে না, আমরা বলি নাউজুবিল্লাহ, পৃথিবী প্রকম্পিত হবে, কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা ঘটাতে পারে, এটা আল্লাহর জন্য মুহূর্তের ব্যাপার। হযরত নূহ আলাইহিস সালামকে রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, তুমি শোনো, তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো। ওয়া উহি ইলা নূহিন, আমি নূহের প্রতি ওহী নাজিল করলাম, নূহকে আবার প্রত্যাদেশ করলাম, শোনো, আন্নাহু লান ইউমিনা মিন কওমিক, তোমার কওমের লোকেরা যারা ঈমান এনেছে তাদেরকে আমি বাঁচাতে চাই। ইল্লা মান কাদ আমান আমানা ফালা তাবতাবিস বিমা কানু ইয়াফআলুন, তারা তোমার সাথে যে আচরণ করেছে সমস্ত আচরণ আমি অবলোকন করেছি, আমি সর্বদ্রষ্টা, আমি সব দেখতেছি, সব দেখি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি একটা নৌকা বানাও, একটা জাহাজ বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জাহাজ কি নৌকাকে আমি চিনি না। বিশ্বের প্রথম জাহাজ, প্রথম জাহাজ খেয়াল করে রাখেন, জাহাজ নৌকা আমি চিনি না, এটা ডিজাইন কেমন হবে আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাহাজের মেরিন ইঞ্জিনিয়ার হযরত জিব্রাইল আলাইহিস সালাম, আমরা বলি আলহামদুলিল্লাহ, জাহাজের ইঞ্জিনিয়ার করে পাঠালেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার ডিজাইনার ছিলেন, ডিজাইন দেখিয়ে ইঞ্জিনিয়ার করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কাঠ মিস্ত্রি, তিনি তো এটাতে খুব এক্সপার্ট। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠ দিয়ে জাহাজ বানায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুন্দর মজার কথা দেখেন, ইবনে আব্বাস বলেন, তাফসীরের মধ্যে তার কথাটা কোট করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ব্যাখ্যায় তার কথাটা এসেছে, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, এই জাহাজটি কয়তলা বিশিষ্ট ছিল বলেন, কয়তলা বিশিষ্ট ছিল? পড়েন কোরআন শরীফ পড়লে খুব ভালো লাগবে। ইবনে আব্বাস বলতেছে, হাদিস শরীফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দিয়ে জাহাজটি ছিল সালাসান তাবাকান, তিনতলা বিশিষ্ট জাহাজ ছিল। প্রথম তলা হচ্ছে সুফলা, দ্বিতীয় তলা উস্তা, তৃতীয় তলা ছিল উলিয়া বা আলা। এই তিনটি তলা বিশিষ্ট আল্লাহ রাব্বুল আলামিন জাহাজ নির্মাণ করতে বললেন। এটা সিস্টেম, আল্লাহ তাআলা ধ্বংস করবেন পৃথিবী, কাফির বেঈমান অমুসলিমদেরকে ধ্বংস করে দিবেন, কিন্তু একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা আসতে চান, একটা মূলনীতির মধ্যে আসতে চান, কাফিররাও যেন প্রশ্ন করতে না পারে, আল্লাহ তুমি আমাদেরকে কেন ধ্বংস করলা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জাহাজ নির্মাণ শেষে তুমি আহ্বান করবা, পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিবা যারা আমার দিনকে মানবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে যারা মানবে তারাই একমাত্র জাহাজে উঠতে পারবে, আর যারা এই দিনকে মানবে না তারা পৃথিবীতে বিধ্বস্ত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। রব্বুল আলামিনের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশো গজ ক্যালকুলেশন করে দেখেন নয়শো ফিট, ঐতিহাসিকদের মধ্যে একটু মতানৈক্য আছে, আশি গজ কেউ বলছে, দুইশত চল্লিশ ফিট এটা দৈর্ঘ্য ছিল, সর্বনিম্নটাই ধরি। আর পঞ্চাশ গজ একশত পঞ্চাশ ফিট এটার প্রস্থ ছিল। আর আকাশের দিকে একটা সিঁড়ির মতো ছিল, সামনের দিকটা আকাশের দিকে ছিল ত্রিশ গজ নব্বই ফিট আনুমানিক, এটা একটা বর্ণনা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে মানব জাতির মর্যাদা ভুলেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, তিনটি তলা দিয়ে আমি কি করব? মনোযোগী দিয়ে একটু শুনেন, তিনটি তলা দিয়ে আমি কি করব? রব্বুল আলামিন বললেন, আমি মানুষকে বানিয়েছি সর্বোত্তম আকৃতি দিয়ে। পৃথিবীতে যত বন্য প্রাণীরা আছে সমস্ত বন্য প্রাণীদেরকে তুমি গ্রাউন্ড ফ্লোর একদম নিচতলায় ঢোকাবে, আর যত গৃহপালিত প্রাণীরা আছে প্রাণীদের প্রাণীদের মধ্যেও কোয়ালিটি দুইটা করে ফেললেন রব্বুল আলামিন। গৃহপালিত প্রাণী এদের মর্যাদা একটু বেশি দিলেন বন্য প্রাণীদের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গৃহপালিত প্রাণীদেরকে দোতলায় উঠাবে, আর মানুষদেরকে আমি আশরাফুল মাখলুকাত করে বানিয়েছি। জাহাজের সর্বোচ্চ তলা যেটা, তিন তলায় ভিআইপি কেবিন গুলাতে আমার মানুষদেরকে উঠাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষের মর্যাদা ভুললেন না। জাহাজের মধ্যে উঠা হয়ে গেল, নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন গেটে, মূল ফটকে, কেউ আসে না, জাহাজে উঠে না। আল্লাহ বলেন, নিচের দিকে দৃষ্টি দিয়ে দেখো তোমার নিচে কি যায়। আর নামলা। নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন একটি ছোট্ট পিপীলিকা জাহাজের মধ্যে উঠার জন্য আপনার আবেদন জানাইতেছে। বলি সুবহানাল্লাহ। পিপীলিকা প্রথম যাত্রী। ইতিহাস, এটা ঐতিহাসিকদের বর্ণনা, এটা আমার উদ্দেশ্য না। উঠে গেল, উঠতেছে, সিংহ আসছে, সাপ আসছে, গরু আসছে, যা প্রাণী ছিল তৎকালীন সময়ে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ সিংহ তো আসছে, তো হিংস্র প্রাণী, এটা একটু বলি, এটা প্রাসঙ্গিক কথা। নূহ আলাইহিস সালামকে রব্বুল আলামিন বললেন, তুমি সিংহের কপালে হাতটা স্পর্শ করো। হযরত নূহ আলাইহিস সালাম সিংহের কপালে হাত দিলেন, কি দেখতে পেলেন? নূহ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ সিংহের মাথা গরম, আল্লাহ বলল, এটা কোনো মাথা গরমের ব্যাপার না, এটা কোনো বিষয় না, এটা একটা রোগ যাকে বলা হয় হুব্বা বা হুম্মা, এটাকে বলা হয় জ্বর। এই প্রথম পৃথিবীতে কোনো মানুষের জ্বর হয় নাই, সর্বপ্রথম জ্বর হয়েছিল একটা বন্য প্রাণী। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এটা। নূহ আলাইহিস সালাম সিংহকে উঠালেন, জ্বরের কারণে এত দুর্বল হয়ে গেছে যে অন্য প্রাণীদের প্রতি আক্রমণ করার সাহস তার নাই। একদম খুব সুশৃঙ্খল ভাবে জাহাজের মধ্যে সবাই উঠে গেল। উঠার পরে জাহাজের তো ইঞ্জিন নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জাহাজের ইঞ্জিন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বলে দিলেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়া পড়বা, জাহাজ অটোমেটিক্যালি একদম স্বয়ংক্রিয়ভাবে যতক্ষণ আমি চাই ততক্ষণ চলতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। চলছে জাহাজ, ছয় মাস চলছে, কেউ বলছে চল্লিশ দিন চলছে। দুইটা সমন্বয় করেছেন মুফাসসিরিন কেরাম এভাবে যে ছয় মাস পর্যন্ত পৃথিবী সফর করেছে নূহ আলাইহিস সালাম, আর চল্লিশ দিন মহাপ্লাবন দিয়েছিলেন। তো সময় স্বল্পতার কারণে আমরা ধারাবাহিক আলোচনা হয়তো আগামী জুমায় বা পরের জুমায় শুনবো। আমার মূল প্রতিপাদ্য বিষয় ছিল দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারবে না, এটা কিয়ামত পর্যন্ত চলবে এই দাওয়াতের ধারাবাহিকতায়। আর দাওয়াত দিতে গিয়ে যারা একটু বিপদের মুখে পড়বেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করবেন যে আল্লাহ তাআলা বিরাট প্লাবন দিয়ে দাওয়াত বিদ্বেষীদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ইসলাম, মুসলিম, মুসলমানদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়েছেন। আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন দ্বীনের দাওয়াত, দ্বীনের কাজ সঠিকভাবে করার এবং অপরের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।